আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব চিংড়ি শুটকি। ছোট চিংড়ি শুটকিগুলো রান্না করব, ভীষণ স্বাদ এবং মুখরোচক এবং অনেক মজাদার একটি খাবার। তো প্রথমত আমি তেল দিয়ে নিলাম, সরিষার তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। এখানে পেঁয়াজের কম দিবেন, কাঁচামরিচটা বেশি দিবেন। দিয়ে হালকা করে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিগুলি দিয়ে পাঁচ মিনিট একটু ভেজে নেবেন। নিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনে গুঁড়া দিয়ে সুন্দরভাবে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। তো এখানে আপনারা চাইলে আস্ত রসুনের পরিবর্তে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। তা আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে রসুন দিছি, আস্ত বড় একটা দুইটা রসুন দিছি। তো কুচি কুচি করে রসুন কেটে দিলে দেখা যায় যে তরকারির সাথে মাখো মাখো হয় আর খেতেও ভীষণ টেস্টি লাগে। যখন তেল দেখবেন যে উপরে চলে আসছে, একদম কষিয়ে নিছে ভালোভাবে, তখন আপনি যে টুকরা টুকরা করা বেগুন আর আলু দিয়ে দিবেন। বেগুন আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। আপনারা দেখবেন যখন নিচে লেগে লেগে যাচ্ছে কষা অবস্থায়, তখন আপনারা পানি দিয়ে ফেলবেন। এই রান্নাটা গরম ভাত দিয়ে খেতে কী পরিমাণে যে টেস্টি একটা খাবার সেটা মানে বলার ভাষা নাই। বিশেষ করে এই শীতের মধ্যে এই চিংড়ি শুটকিটা দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করলে অসম্ভব মজা লাগে। তো রান্নাটা খুব সহজে ঝটপটে হয়ে যায়, দেখা যায় যে দশ বা পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়, কারণ এখনকার বেগুন চুলায় দেওয়া মাত্রই সিদ্ধ হয়ে যায়। তো এর মাঝখানে আমি একটু ধনেপাতা দিয়ে নিলাম। ধনেপাতা দিয়ে ঢেকে আমি পরিবেশন করব। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। এই মুহূর্তে আমার রান্নাটা কমপ্লিট। এই তো গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন।